কি খবর মিস্টার ট্রোল বাবার সন্তানেরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ছবিটাকে প্রথমে লক্ষ্য করো, ছবিটাকে কাকে দেখতে পাচ্ছ? নিশ্চয়ই সাকিব খানকে, আমাদের সুপারস্টার, ও সরি মেগা স্টার। আর দেখতে পাচ্ছ সাবিলা নূর মেবি এটা। তো তোমরা এখানে লক্ষ্য করো, তোমরা কিছু দেখতে পাও কিনা। যদি দেখতে পাও তাহলে এখনই কমেন্টে জানাও, আর যদি না বুঝতে পারো ভাইয়া আমি আছি কিসের জন্য, তাহলে চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখো আমাদের লেজেন্ড পাবলিকরা কী কী কমেন্ট করেছে, তাহলে চলো ফানি কমেন্টগুলো তোমাদের শোনাই। আর এস তাসফিয়া আরশি কমেন্ট করেছে, খান সাহেবের ছোট ভাই রেগে মেগে শেষ। সুজন কমেন্ট করেছে, ছোট মিয়া নতুন জায়গা পাইছে। মাহমুদ তরুণ কমেন্ট করেছে, রতনে রতন চিনে, নিচেরটা চিনে গর্ত। নুরুজ্জামান সুজন কমেন্ট করেছে, the Bluetooth device is connected. Wasim Sheikh Sujan comment করেছে, একটু জন্য, না হলে জায়গা মতোই লাগতো। লাভ ভি সেট কমেন্ট করেছে, খান সাহেবের টাওয়ারের নেটওয়ার্কের সেই স্পিড। সবুজ কমেন্ট করেছে, ও ভাই রে ভাই, ছোট খান দেখি চেইতা গেছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদের সবথেকে কোন কমেন্টটি ফানি লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর বিনোদন নিতেই থাকো ভাইয়া, আমি আছি কিসের জন্য। আর অবশ্যই চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো টুকুস করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।